আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করছে ভারত। পাকিস্তানের এই বিস্ফোরক দাবি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দক্ষিণ এশিয়ায়। কিন্তু এই দাবি সরাসরি উড়িয়ে দিয়েছে তালিবান। ইসলামাবাদের এমন অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানায় আফগান সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মৌলাভ ইয়াকুব মুজাহিদ। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই নতুন মাত্রা যোগ করেছে ভারতের কাবুলে দূতাবাস পুনরায় খোলার সিদ্ধান্ত। 2021 সালে তালিবান ক্ষমতায় আসার পর বন্ধ করে দেওয়া হয়েছিল এই দূতাবাস। প্রায় 4 বছর পর সেই সম্পর্ক আবার ঘুরে দাঁড়াচ্ছে। এই প্রেক্ষাপটে যে বিষয়টা নজরে আসছে, আফগানিস্তান, ভারত এবং পাকিস্তানের ত্রিকোণ কূটনৈতিক সম্পর্ক এখন দক্ষিণ এশিয়ার অস্থির রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে। তালিবান বারবার বলেছে তারা কোনো দেশের পেছনের কুশপুতুল নয়, বরং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতের সঙ্গে আফগানিস্তানের এই ঘনিষ্ঠতা কেবল কূটনৈতিক নয়, মানবিক সহায়তা এবং আর্থিক বিনিয়োগের দিক থেকে তাৎপর্যপূর্ণ। কিন্তু এতে ক্ষুব্ধ পাকিস্তান, মানে যারা মনে করছে এই সম্পর্ক তাদের জাতীয় স্বার্থের পরিপন্থী। তবে তালিবান স্পষ্ট করে বলছে কোনো দেশকে আক্রমণের জন্য আফগান মাটি ব্যবহার করতে দেওয়া হবে না, আর যদি কেউ আফগানিস্তানকে উস্কানি দেয় তাহলে তার যোগ্য জবাবও দেওয়া হবে। আফগান প্রতিরক্ষা মন্ত্রী মৌলভী ইয়াকুব মুজাহিদ জানিয়েছেন, পাকিস্তানের দাবি একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি সাফ বলেছেন, আফগানিস্তান কোনো দেশ দ্বারা নিয়ন্ত্রিত নয়, বরং স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক একান্তই কূটনৈতিক ও দ্বিপাক্ষিক উন্নয়নের উদ্দেশ্যে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা প্রশমনের দিকেই নজর আফগানিস্তানের। তিনি আরও জানান, কাবুল কখনোই চায় না আফগান মাটি অন্য দেশের বিরুদ্ধে ব্যবহৃত হোক, এই নীতিতে তারা অটল। এছাড়া ইয়াকুব বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এবং এই কারণেই আফগানিস্তান আলোচনায় বিশ্বাসী। দোহা চুক্তির বাস্তবায়নে তুরস্ক ও কাতারের মতো দেশগুলিকে মধ্যস্থতাকারী হিসেবে আমন্ত্রণের কথাও বলেন তিনি। তবে পাকিস্তান যদি আগ্রাসী মনোভাব দেখায় তাহলে তালিবান সরকার নিজেদের ভূখণ্ড রক্ষায় পিছু হটবে না বলেও হুঁশিয়ারি দেন মুজাহিদ। অপরদিকে দীর্ঘ বিরোধীর পর কাবুলে পুনরায় চালু হলো ভারতীয় দূতাবাস। এছাড়াও 2021 সালে তালিবান ক্ষমতা দখলের পর বন্ধ করা হয়েছিল এই মিশনটি। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক ভারত সফরের পর। 6 দিনের এই সফরে দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনায় অনেক অগ্রগতি হয়। যদিও ভারত এখনো তালিবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবুও চার্জ the affairs পদমর্যাদার এক শীর্ষ কূটনীতিককে নিয়োগ করা হয়েছে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, আফগান জনগণের পাশে দাঁড়াতে চায় দিল্লি। সেই উদ্দেশ্যে আফগান স্বাস্থ্য খাতে নতুন 6টি প্রকল্পও শুরু হয়েছে। এছাড়া কাবুলে ভারতীয় দূতাবাস শুধু কূটনৈতিক নয়, মানবিক সহায়তার কেন্দ্র হিসেবেও কাজ করবে বলে জানানো হয়েছে।
ভারত আফগানিস্তান ঘনিষ্ঠতার সবচেয়ে বেশি চিন্তিত কে? পাকিস্তান। ইসলামাবাদের দাবি, এই সম্পর্ক তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। পাক প্রশাসনের বক্তব্য, আফগানিস্তান ভারতের মদতপুষ্ট হয়ে পাকিস্তান বিরোধী কার্যকলাপে লিপ্ত হতে পারে। তবে তালিবান এই অভিযোগ নস্যাৎ করে বলেছে, তারা কোনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত নয়, বরং তারা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে আগ্রহী। আফগানিস্তান ভারত ঘনিষ্ঠতার একটি দিক হল সীমান্ত সন্ত্রাস বিরোধী যৌথ বার্তা। তালিবান ও ভারত উভয়ই পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে সীমান্ত সন্ত্রাস বন্ধ করার জন্য। এই পরিস্থিতিতে দোহা চুক্তির প্রতি ফের মনোযোগ দিতে বলেছে তালিবান। ইসলামাবাদ যদি চুক্তি না মানে তাহলে পরিস্থিতি আরো জটিল হতে পারে বলেই জানানো হয়েছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে আফগানিস্তানের অবস্থান বরাবরই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তালিবান সরকারের অধীনে দেশটির আন্তর্জাতিক অবস্থান অনেকটাই প্রশ্নের মুখে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে ভারত সহ অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা চলছে। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অভিযোগ এবং তালিবানের পাল্টা প্রতিক্রিয়া শুধু কূটনৈতিক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নে নতুন উত্তেজনা তৈরি করছে। ভারতের কাবুল দূতাবাস যে চালু করা হয়েছে, সেই চালু হওয়া নতুন প্রকল্পের ঘোষণা এবং তালিবানের সঙ্গে ঘনিষ্ঠতা, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক এক নতুন পর্যায়ে পৌঁছেছে। তবে এই সম্পর্কের মাঝে পাকিস্তানের সন্দেহ এবং উত্তেজনা পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। আফগানিস্তানের ভূমিকা এখন গুরুত্বপূর্ণ। তারা যদি সত্যিই নিরপেক্ষ এবং কৌশলগতভাবে স্বাধীন থাকে, তবে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা ফিরতে পারে। সবার আগে দরকার আঞ্চলিক আলোচনা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ, কারণ সংঘর্ষ নয়, আলোচনাই হতে পারে সমাধানের একমাত্র পথ।